প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, ইংরেজি শেখা কি আপনার কাছে এখনো একটি কঠিন বিষয় মনে হয়? ইংরেজিতে কথা বলতে, লিখতে বা বুঝতে গিয়ে এখনো কি আটকে যান? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি, আজকের এই পাঁচটি অভ্যাস আপনার ইংরেজি শেখার পুরো প্রক্রিয়াটাকেই এমনভাবে বদলে দেবে যেন ইংরেজি শেখা আর কোনো কঠিন কাজ মনে হবে না, বরং ইংরেজি হয়ে উঠবে আপনার দৈনন্দিন জীবনের একটা মজার অংশ। এই অভ্যাসগুলো অসংখ্য মানুষকে সফল হতে সাহায্য করেছে এবং আমি নিশ্চিত আপনারাও এর থেকে অনেক উপকৃত হবেন। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ইংরেজি শেখার জন্য কিছু খুবই গুরুত্বপূর্ণ অভ্যাস রয়েছে। এই অভ্যাসগুলো সঠিকভাবে মেনে চললে যে কেউ খুব সহজেই ইংরেজি শিখতে পারবে। সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসে, সেটা হলো পরিকল্পনা। শুনতে মনে হয়, আরে এটা তো আমি জানি, কিন্তু ভেবে দেখেন, ভাষা শেখার জন্য বা ইংরেজি শেখার জন্য যে পরিকল্পনা তৈরি করবেন, সে প্ল্যানটা কিন্তু আপনার ডেইলি রুটিন বা দৈনন্দিন রুটিনের সাথে একদম খুব সহজে মিলে যেতে হবে। এই রুটিনের বাইরে গিয়ে বা খুব বেশি বাইরে গিয়ে আপনার যাতে কিছুই করা না লাগে, এটা কিন্তু আপনার স্মুথ লার্নিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। মনে করেন আপনি এক্সারসাইজ করে ফিট হতে চান। আপনি থাকেন ধরুন মিরপুরে, কিন্তু আপনার জিম হচ্ছে সেই ফার্মগেটে। আপনার কি মনে হয় প্রত্যেক দিন কাজের চাপ, পড়াশোনা, বাসার কাজ সব কিছু মিলিয়ে আপনার কি মিরপুর থেকে আবার ফার্ম গেটে গিয়ে এক্সারসাইজ করার শক্তি থাকবে বা এনার্জি থাকবে? থাকবে না। এর ফলে যেটা হবে, আপনার এক্সারসাইজও করা হবে না, ফিটও হওয়া হবে। ভাষা শেখাটাও কিন্তু ঠিক একই রকম। ভাষা শেখার জন্য বা ইংরেজি শেখার জন্য যে রুটিনটা তৈরি করতে হবে বা যে প্ল্যানটা তৈরি করতে হবে, সেই প্ল্যানটা কিন্তু আপনার পুরো দৈনন্দিন লাইফের রুটিনের সাথে একদম খাপ খেয়ে যেতে হবে, সহজে মিলে যেতে হবে, যাতে আপনার ডেইলি রুটিনের বাইরে বেশি কষ্ট আপনার করতে না হয়। তাহলেই কিন্তু দেখা যাবে যে আপনি খুব স্মুথলি ইংরেজিটাও শিখতে পারবেন।
আপনারা দেখবেন যে কাজগুলো করতে আপনার অনেক ভালো লাগে, ঠিক সেই কাজগুলোর মধ্যেই আপনার ইংরেজি শেখার যাত্রাটাকে ঢুকিয়ে দিতে পারেন। যেমন যদি আপনার গার্ডেনিং করতে ভালো লাগে, আপনারা কিন্তু খুব সহজেই চাইলে গার্ডেনিংয়ের সাথে কি কি ধরনের ইংরেজি শব্দ সম্পর্কিত রয়েছে তা শিখে ফেলতে পারেন। যদি আপনার ভ্রমণ করতে বা ট্রাভেল করতে খুব ভালো লাগে, রান্না করতে খুব ভালো লাগে বা খেলাধুলা করতে খুব ভালো লাগে, খুব সহজেই এই পছন্দের অভ্যাসগুলোর সাথে ইংরেজি শেখাটাকে মিলিয়ে ফেললে অনেক মজা করে সেই জিনিসগুলো করতেও ভালো লাগবে, আবার সেটার সাথে সাথে ভাষাও শেখা হয়ে যাবে। এই ক্ষেত্রে ইংরেজি মুভি বা টিভি সিরিজ দেখা শুরু। প্রথমে সাবটাইটেল সহ দেখুন, তারপরে সাবটাইটেল ছাড়া দেখুন।
You have no right to speak to me that way. You have no right to make insinuations about my judgment. If you've nothing left to give, you are irrelevant.
ইংরেজি গান বা ইংরেজি পডকাস্ট শুনুন এবং লিরিক্স বা কথাগুলো বোঝার চেষ্টা করুন। আপনার প্রিয় ইউটিউবারদের ইংরেজি ভিডিও দেখুন। যখন আপনি পছন্দের কাজগুলো ইংরেজিতে করবেন, তখন শেখাটা আনন্দের হবে, বোঝার আগ্রহটাও বাড়বে।
Virus rather than a war. Not missiles, but microbes. Now, part of the reason for
একটি জিনিস অনেকেই মনে করেন যে ভাষা শেখার ক্ষেত্রে কোনো ধরনের ভুল করা যাবে না। এটাও কিন্তু একদম ভুল ধারণা। মিস্টেক করা বা ভুল করা ভাষা শেখার একটা গুরুত্বপূর্ণ অংশ এবং আমরা কিন্তু ভুল করে করেই আরও বেশি শিখি। আপনারা খেয়াল রাখবেন, যেই জিনিসগুলো আমরা বেশি ভুল করি সেই জিনিসগুলো কিন্তু আমাদের মেমোরিতে অনেক বেশি থাকে। আমাদের মনে থাকে যে আচ্ছা, এই জিনিসটা তো আগে আমি অনেক বেশি ভুল করতাম। সো মিস্টেক করা নিয়ে ভয় পাবেন না, ভুল খুবই স্বাভাবিক। ভাষা শেখার জন্য বা যে কোনো কিছু শেখার জন্য ভুলটা খুবই নর্মাল এবং খুব খুব দরকার। যত বেশি ভুল করবেন তত বেশি কিন্তু আপনার শেখাটা হবে। আর একটা দারুণ অভ্যাস যা অনেকেই বেশ কার্যকর বলেই মনে করেন, তা হলো নিজের ভয়েস রেকর্ড করে শোনা। নিজে যেই কথাগুলো বলছেন সেগুলো একটু রেকর্ড করে রাখতে পারেন, এরপরে সেই রেকর্ডিংগুলো আরেকবার শুনে দেখেন। তাহলে যেটা হবে, আপনার উচ্চারণ, ইন্টোনেশন, আপনি কখন হাই পিচে কথা বলা উচিত, কখন লো পিচে কথা বলা উচিত, সবকিছু সম্পর্কে নিজের ভোকাবুলারি সম্পর্কে অনেক ভালো একটা ধারণা পাবেন। আমরা যখন নিজেদের নিজের কথা বলতে শুনি, আমরা কিন্তু আমাদের অঙ্গভঙ্গি, আমাদের শব্দ ব্যবহার সবকিছু সম্পর্কে আরও ভালো ধারণা পাই। এটি একটি পরীক্ষিত পদ্ধতি যা অনেকেই ব্যবহার করে উপকৃত হয়েছেন।
আপনি প্রতিদিন ঘুমানোর আগে আপনার সারাদিন কি কি হলো সেটা ইংরেজিতে রেকর্ড করতে পারেন, অথবা আপনার প্রিয় কোনো বিষয়ের উপর দশ পনেরো সেকেন্ডের একটা ছোট বক্তব্য রেকর্ড করুন। নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করুন এবং পরের বার সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করুন। আরেকটি জিনিস যেটা আপনার ইংরেজি শেখার ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে সেটা হচ্ছে ভোকাবুলারি। আপনার ভোকাবুলারিটি একটু রিভাইজ করে ফেলেন। প্রত্যেক দিনই কিন্তু আমরা অনেক নতুন নতুন শব্দ শিখি, তাই না? আমরা এই শব্দগুলো কি কোথাও লিখে রাখি? যদি না রাখেন তবে লিখে রাখা উচিত। বিশেষজ্ঞরা সবসময় পরামর্শ দেন নতুন শব্দ শেখার ক্ষেত্রে শুধু মুখস্থ না করে সেগুলোকে লিখে রাখাটা খুব জরুরি। নতুন শেখা শব্দগুলো একটি নোটবুকে লিখে রাখতে পারেন, শব্দের পাশে বাংলা অর্থ এবং এরপর সেই শব্দটি ব্যবহার করে একটি ব্যবহারিক বাক্য তৈরি করুন, যে বাক্যটি আপনি জানেন যে আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো সময় ব্যবহার করা লাগতে পারে। বাক্যগুলো কিন্তু একদম অন্যরকম সেন্টেন্সে লিখবেন না, যেটা আপনি শিওর আপনার ব্যবহার করা হবে ঠিক সেই রকম বাক্য লিখবেন। তারপরে দৈনন্দিন জীবনে সেটা ব্যবহার করবেন। যত বেশি ব্যবহার করবেন দেখবেন যে শব্দটি আপনার ততই মেমোরিতে গেঁথে যাচ্ছে, সেটা ভোলার সম্ভাবনা একদমই কমে যাচ্ছে। সো ভোকাবুলারিটি ঠিক এই হ্যাকটা ব্যবহার করে যদি একটু শেখার চেষ্টা করেন দেখবেন আর কখনোই ভোলা হবে না এবং আর কখনোই কোনো শব্দ মুখস্থ করাও লাগবে না। শুধু ইংরেজি শব্দ মুখস্থ করলেই হবে না, সেগুলো বাক্যে ব্যবহার করতে শিখুন। প্রতিদিন পাঁচটা করে নতুন নতুন শব্দ শিখুন এবং চেষ্টা করুন সেগুলোকে আপনার কথোপকথনে বা লেখার ব্যবহার করতে। ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে শব্দগুলো নিয়মিত রিভাইজ করুন। এই পাঁচটি অভ্যাস অসংখ্য মানুষকে তাদের ইংরেজি শেখার যাত্রায় অভূতপূর্ব সাফল্য এনে দিয়েছে। আশা করি এই হ্যাবিটগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনেও কাজে লাগাবেন এবং আপনার ইংরেজি শেখার যেই প্র্যাকটিসটা আছে সেটাকে আরও স্ট্রং করে তুলবে। মনে রাখবেন, কনসিস্টেন্সি is the key. ছোট ছোট পদক্ষেপই আপনাকে বড় লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর এমন আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ইংরেজি শেখার যাত্রা শুভ হোক এই প্রত্যাশা রেখে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।